হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে একদম সকাল সকাল বের হয়ে গিয়েছি একটা জায়গায় যেতে, আর আমার পাশেই এই মনোরম দৃশ্য দেখে হয়তো আপনারা খুবই আনন্দিত আর উৎসিত কোথায় যাচ্ছি জানার জন্য। তো জানতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে। আচ্ছা, ভিডিও দেখার আগে প্লিজ ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আমার চ্যানেলটিতে একটি ছোট্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর চাইলে আপনারা আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন। তো আমরা আজকে যাচ্ছি মূলত আমাদের পাশেই, আমাদের বাড়ির পাশে। যদিও আমাদের বাড়ির পাশে হলে আমরা তো বাড়িতে থাকি না, তো বাড়িটাও আমাদের থেকে একটু দূরে। আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে বাংলাদেশ আর ভারত সীমান্ত বর্ডারে। বর্ডারটা দেখতে কেমন? আর এই বর্ডারটা আমাদের বাড়ির একদম পাশেই। এটা হচ্ছে পরশুরামের বিলোনিয়া বর্ডার যেটা আর কি, সেখানে আমরা আজকে পরশুরামের বিলোনিয়া বর্ডার যেটা আছে, বাংলাদেশ ভারত সীমান্ত বর্ডার, সেটাই দেখতে যাচ্ছি। তো এই তো প্রথমে ফেনী হাসপাতাল থেকে সিএনজিতে উঠে আমরা পরশুরাম চলে এসেছিলাম। পরশুরাম থেকে তারপর পরশুরাম বাজার আর কি, ওখান থেকে আবার একটা টমটম নিয়ে আমরা চলে গিয়েছিলাম ভারত আর বাংলাদেশ সীমান্ত বর্ডারে। এই যে এখানে একটা লাইন মানে দেওয়া আছে, গেট আর কি, গেট দেওয়া আছে। ওই গেট পর্যন্ত কিন্তু সব গাড়ি টাড়ি যা আছে সব কিছু যায় আর কি। এর পরবর্তী আর গাড়িটা ঢুকতে পারে না, মানুষও ঢুকতে পারে না। কিন্তু মানবিক দিক বিচার করে মানুষ এত দূর থেকে থেকে মানে বর্ডারটা দেখতে আসে, বা ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডারগুলো কেমন হয় দেখতে আসে। যদি ঢুকতেই না পারে, দেখতেই না পারে, একটা ছবি তুলতে না পারে, তাহলে কেমন দেখায়, তাই না? তো এখানে এই তো আমরা চলে এসেছি গাড়িটা রেখে। আর এখানে এই যে বাংলাদেশ আর ভারতের পতাকা কত সুন্দর করে উড়ছে। আর এদিকে এই তো পুরো সীমান্ত বর্ডারটা আসলে আহামরি কোনো কিছু না, তারপরেও মানে একটা যাওয়ার বা একটা নতুন একটা জায়গায় চেনার বা একটা মানে স্মৃতি আর কি, দেখে আনন্দ উপভোগ করার একটা ইয়া। এখানে আগরতলা আবার কোন কোন জায়গা কত কিলোমিটার এখান থেকে যেতে লাগবে ওটা। এখানে কিন্তু এই যে স্টিলের যে বেড়িবাঁধটা দেখতেছেন, অতটুকু পর্যন্তই কিন্তু আমাদের মানে জায়গা আর কি, বাংলাদেশ, এতটুকু আমরা থাকতে পারবো। এর পরবর্তী যেতে হলে আমাদের পাসপোর্ট লাগবে। তো পাসপোর্ট যেহেতু আমাদের কাছে নাই, আমরা আর ভিতরে ঢুকতেছি না, আর ভিতরে ঢোকার আমাদের দরকারও নেই। আমরা এসেছি শুধু বর্ডারটা দেখতে কেমন। তো এই তো এদিকে আমিও একটু নিজেকে নিজে ভিডিও করে নিয়েছি যে বাংলাদেশ আর ভারতের পতাকা উঠতেছে, এটা একটু দেখাচ্ছিলাম। তারপর ওই যে ওইদিকে বাংলাদেশ আর ভারতের, না না, ভারতের মানে যে গেট আর কি, ওখানে মানে ভারতের পতাকার এই আর্ট করা আছে। আবার আমাদের এদিকে বাংলাদেশের পতাকার আর্ট করা আছে। এদিকে বর্ডার গার্ডরা ছিল, ওদের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম, কী বিষয় আসো বিষয় বা এভাবে মানে এখান দিয়ে কীভাবে মানুষ যাতায়াত করে, কী অবস্থায় এসে এগুলো এগুলো কথাবার্তা বলেছি। তারপর এদিকে আবার অনেক বর্ডার গার্ডরা ছিল, জিজ্ঞেস করতেছিল আমরা কোথা থেকে আসছি, কেন আসছি এই সেই, আমরা বলছি ঘুরতে আসছি একটু দেখতে, বাংলাদেশ ভারত বর্ডার যেহেতু দেখতে তো মন চাই আমাদের দেশের একটা এই সেই অনেক অনেক কথা, কোথায় চাকরি বাকরি এই সেই অনেক কথাবার্তা বলার পর আমরা এদিকে সব কিছু দেখে টেকে বিদায় দিয়ে দিলাম। এই যে স্টপ, এখানে পর্যন্তই কিন্তু গাড়ি এবং সকল প্রকার লোকাল মানুষজনের যাতায়াত বন্ধ। তারপরে মানবিক দিক বিচার করে মানুষদের ঢুকতে পারে, কিন্তু গাড়ি ঘোড়া ঢুকতে পারে না, শুধু বর্ডার গার্ডের গাড়ি ঢুকতে পারে। তারপর এদিকে আবার কি জানি একটা, সেটাও দেখতে খুব সুন্দর লাগছিল। এদিকে আবার অনেকগুলো ভাস্কর্য রাজও কী কী ছিল, এই যে এগুলোর সাথে একটু আমরা ছবি টবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, মানে খুবই সুন্দর লাগতেছিল। এখানে কিন্তু এখন আমি যেহেতু র ভিডিও করেছি, এখানে কোনো ফিল্টার বা কোনো কিছুই নাই, মানে একদম অরিজিনাল যেটা আমাদের ক্যামেরা সেটাই, তো এই জন্য এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা আর কি, তো আমরা একটু ভিডিও টিডিও করতেছি, দেখতেছি এদিকে ঘুরে টুরে মানুষজন আমাদের দিকে তাকায় তাকায় থাকতেছে, কেমন যেন একটা অড অড লাগতেছিল। তারপর আর কি করার, এদিকে মানে দৃশ্য মানে জায়গাটা একদম নিরিবিলি আর নির্জন। আমাদেরকে এই চাওয়ালা দোকানদার আর কি এখানে দাঁড়িয়ে আমরা একটু জল টল খাচ্ছিলাম আর কি। তো বলতেছে শুক্রবারে নাকি এখানে বেশ ভালোই ভিড় হয়, অনেক মানে মানুষজন আসা যাওয়া সমাগম থাকে এদিকে, মানে একটা দর্শনীয় স্থান হিসেবে আর কি। তো যাই হোক, এখান থেকে আমরা ঘুরে টুরে তারপর আবারও আমরা আমাদের বাড়ির মানে পরশুরামের বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এখানে একটা টমটম নিয়ে। তো এদিকে টমটমওয়ালা একটার সাথে মানে আমাদের অনেক মানে যেহেতু আমরা এখানে ধরতে গেলে নতুনই, এই অভিজ্ঞতা নাই, আমাদের বাড়ি হলো এদিকের অভিজ্ঞতা আমাদের তেমন একটা নাই। তো অনেকক্ষণ কথাবার্তা বললাম কি আসে বিষয়, এখানে নাকি কোন কোন চোরাপট্ট আছে, এদিকে নিয়ে যেতে পারবে নাকি এসে, কিন্তু যদিও আমরা মানে এগুলো এমনি হুদাই জিজ্ঞেস করতেছি বলতেছি। তো যাই হোক, এগুলা দেখে টেকে আসি। আমাদের এখানে একটা মাতঙ্গি বাড়ি ছিল, ওখানে আমরা একটু দর্শন করেছি, যদি আমি ওটা ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছি। তো যাই হোক, তারপর এখানে আমাদের একটা ফেমাস মিষ্টির দোকান আছে, এখানে স্পঞ্জের মিষ্টি অনেক ভালো পাওয়া যায়। যদিও ওই দিন আমরা স্পঞ্জের মিষ্টি আর খাই নাই, লুচি আর হালুয়া খেয়েছি। ওখানে ডাল নাকি ছিল, কিন্তু ডালটা শেষ হয়ে যাওয়ার কারণে আর খাওয়া হয় নাই। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করে এখানে আমরা পরশুরাম পৌরসভায় চলে এসেছিলাম। আমরা প্রথমে এসে কিন্তু পরশুরাম পৌরসভায় এসেছিলাম একটা কাজে, কিন্তু তখন নাকি ওনার লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, তো লাঞ্চে চলে গিয়েছিলো, এই জন্য আমরা আর তখন পাই নাই। তো আমরা বলছি আচ্ছা চলো আমরা ঘুরে আসি, 5টা পর্যন্ত যেহেতু আছে, তো 4টা নাকি 5টা পর্যন্ত থাকবে, এর আগে তো আমরা ব্যাক করবো, তো তখন দেখা করে যাব, শুধু শুধু টাইম ওয়েস্ট করে লাভ নাই, যেহেতু আমাদের থেকে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে যেহেতু শীতকাল। তো আমরা আবারও চলে আসলাম, চলে এসে এদিকে অফিসের থেকে দেখতেছি দেখতেছি এবার একটাও অফিসার নাই আর। তো আর কি করার, অনেকক্ষণ দাঁড়িয়ে টাড়িয়েছিলাম। তারপর মানে এদিকে কি কি নির্দেশনা টির্দেশনা কী কী দেওয়া আছে এগুলো একটু পড়তেছিলাম, দেখতেছিলাম, তারপর কথাবার্তা বলে যাই হোক করে আমরা ওখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমরা আমাদের একটু বাড়ির দিকে যাচ্ছিলাম, মানে যেটা আমার নিজের বাবার বাড়ি আর কি।
পরশুরাম কোলাপাড়ার ভিতরে। তো ওইদিকে আমরা চলে যাচ্ছিলাম একটু। আমাদের যদি আমাদের বাড়িতে এখন ঘরটর নাই, শুধু এমনি ফাঁকা জায়গায় পড়ে আছে। আমাদের দাদাদের ঘর আছে, কিন্তু ওখানেও যাইনি। আর শুধু বাড়ির রাস্তাটা বা গ্রামটা একটু দেখার জন্য, উপভোগ করার জন্যই আমরা মূলত আমাদের বাড়ির উদ্দেশ্যে একটা রিক্সা নিয়ে রওনা দিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে আমরা আমাদের গাঙের পাড়ে চলে এসেছি। ছোটোবেলার স্মৃতি, মানে এখানে যাওয়ার পরে এতটা মানে মনে পড়ছিল, কত শয়তানি দুষ্টামি আর কত আনন্দ যে করেছি ভাই বোন সবাই মিলে, বলার বাইরে, বলার বাইরে। মানে অনেক মানে জীবনের একটা সেরা মুহূর্ত মনে হয় আমরা এই জায়গায় কাটিয়েছিলাম। তো যদিও অনেক মানে হঠাৎ করে এসেছি তো কেমন একটা জঙ্গল জঙ্গল টাইপ লাগছিল, আর খুবই মানে হচ্ছিল পরিত্যক্ত একটা গ্রাম এরকম লাগতেছিল হঠাৎ করে আসার কারণে আর কি। কিন্তু গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যটাই কিন্তু আমাদের কাছে মানে খুব ভালো লাগার একটা জায়গা আর কি। এই ধুলাবালু রাস্তাঘাট, এখনও মাটির রাস্তা রয়ে গেল। আমাদের সে ছোটোবেলা থেকেই দেখছি মাটির রাস্তা এখনও পাকা হয়নি। এই সবগুলো মানে গ্রামের ঐতিহ্য আর কি। তো আমরা এদিকে এই যে রাস্তাঘাট দেখতে দেখতে মন্দিরের দিকে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের কোলাপাড়ার কালী মন্দির আর কি। এখানে দেখতে সংস্করণের কাজ চলতেছে, মানে ঠিকঠাক করতেছে আর কি, মন্দির মানে বড় করতেছে কালী মন্দির, এটা জাগ্রত মায়ের মন্দির। তো এখানেও মানে ঘুরে টুরে একটু দর্শন টর্শন করে, মায়ের দর্শন টর্শন করে যাচ্ছিলাম। এদিকটা এটা হচ্ছে নাট মন্দির। এখানে প্রতি বছরই বা বছরের যে কোনো সময় বিভিন্ন ধরনের মৎস্য পূজা পার্বণ হয় আর কি। মূলত এটা কালী মন্দিরই, কিন্তু বিভিন্ন ধরনের পূজা পার্বণ মৎস্য সব কিছু হয়, দুর্গাপূজাও হয় এখানে। এই যে কালীমা, কালী মায়ের দর্শন করলাম। তারপর এদিকে এতটা জঙ্গল বা মানে পরিত্যক্ত গ্রামের মতো লাগলো। এখানে কিন্তু অনেক অনেক মানে মানুষের বসতি, ঘনবসতি বলতে গেলে। এখানে আমাদের রাস্তা থেকে ঘরগুলা খুবই নিচু নিচু, একটু পরেই দেখতে পাবেন। আমাদের রাস্তাটা মানে খুবই হাই, মানে যেহেতু এখানে নদী নদী প্রবণ এলাকা, এই জন্য রাস্তাগুলো একদম উঁচু উঁচু, আর ঘরগুলো দেখেন একদম নিচু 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 জায়গায় এরকমই। মানে এখানে প্রায় বেশিরভাগ ঘরই এরকম একদম মানে মাটির নিচে ঘর ধরতে গেলে এরকম মনে হয়। মানে রাস্তাটা অনেক উপরে কিন্তু ঘরগুলো নিচে নিচে, এই আর কি। তারপর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের ওই নদীটা আর কি। এই নদী কিন্তু ফুলগাজী নদীর সাথে গিয়ে মিশেছে। এদিকে মানুষের বাড়িঘর। এখানে ছোটোবেলা যে কত ঘুরেছি, এদিকে বনে বিলে জঙ্গলে নিজের গায়ে কাদা মাটি মেখে কত যে খেলেছি ঘুরেছি। মৎস্যবায় যেতাম, মৎস্যবার প্রসাদ খেতাম। তারপর বন্ধু বান্ধব আড্ডা তো ছিলই, আর ভাই বোনরা সবাই একসাথে আসলে তো আর কোনো কথাই ছিল না। বিশত ভাই বোনরা আমাদের অনেক। তো এই তো এইসব স্মৃতিচারণ করছিলাম আর হাঁটছিলাম, দেখছিলাম, আর এত সুন্দর বাতাস দিচ্ছিল, এই বাতাস খাচ্ছিলাম একটু একটু। তারপরে এদিকে হঠাৎ করে আমার চোখের সামনে একটা মানে পাতা পড়লো, এত সুন্দর লাগছিল পাতাটা মানে বলার বাইরে। তো পাতাটা নিয়ে একটু ছবি টবি তুললাম, এটা আমি আমার সাথে করে নিয়ে এসেছি।
তারপর আর কি হাঁটতে হাঁটতে তারপর আমরা আবারও আমাদের ওই যে রিক্সায় করে যে রাস্তা দিয়ে এসেছি, ওই রাস্তা কিন্তু আবার হেঁটে হেঁটে যেতে হয়েছে আমাদের থেকে। একদম রাস্তার মাথায় গিয়ে আমরা আরেকটা অটো রিক্সা নিয়ে আমাদের আবারও মানে কি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই আর কি। তারপরে এই তো ভিডিও এখানেই শেষ করতেছি, পরবর্তী ভিডিও দেখাতে পারলাম না, মাথা ব্যথা প্রচুর করতেছিল, তাই আর ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই অনেক অনেক ভালো থাকবেন, টাটা।